আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার নতুন আরও একটি ব্লগে। তো এখনকার দিনে সবথেকে যেটা বড় প্রবলেম হচ্ছে একটু থেকে মানে ওভারওয়েট হয়ে যাওয়া। স্বাস্থ্যবান হওয়া ভালো, বাট অতিরিক্ত স্বাস্থ্য এটা মানে মোটেও ভালো না, বা দেখতেও ভালো লাগে না, বা কোনো কিছুতে কমফোর্ট হয় না। যাই হোক, যার কারণে অনেকে অনেক কিছুই করে, কেউ ডায়েট করে, কেউ জিমে যায়, অনেক কিছুই করতে হয়। আর সবথেকে বড় কথা, আমরা তো হচ্ছে বাঙালি, আমাদের মানে ভাতটাই সবথেকে বেশি প্রায়োরিটি পায়, মানে যেখানে যাই ভাত আমাদের খাওয়াই লাগবে, এরকম একটা অবস্থা আর কি। প্রথমত মানে কোরিয়ার কোনো খাবারই সেরকমভাবে আমার ভালো লাগতো না, বাট এখন মানে অনেকটাই অনেক খাবারই আমার মানে আয়ত্তে চলে এসেছে আর কি, মানে খাইতে ভালো লাগে। যেমন এটা এই একটা Soup হচ্ছে MiyeokgukSoup, এটা শৈবালের, সামুদ্রিক শৈবালের একটা Soup. এই স্যুপটাও আমি প্রথমত খেতে পারতাম না, বাট এখন আমার এটা অনেক বেশি পছন্দ, মানে প্রায় প্রায় বানাই, এটা খাই। তো যাই হোক, এই স্যুপটা বানাতে প্রথমত এটা পানি দিয়ে ভিজিয়ে রাখতে হবে, এটা ড্রাই থাকে তো, আর বেশ লম্বা লম্বা থাকে, যার কারণে এগুলো হচ্ছে কেচি দিয়ে এভাবে ছোট ছোট করে কেটে নিতে হয়। তারপর এখানে হচ্ছে আমি অল্প পরিমাণে রসুন কেটে নিয়েছি। ভেজানো স্যুপগুলো অনেক পরিষ্কার, মানে অনেক ভালোভাবে ধুয়ে নিতে হয়, এটা অনেকবার করে পরিষ্কার করতে হয়, কারণ এটাতে বেশ হচ্ছে পিছল টাইপের থাকে, অনেক নোংরা থাকে। তো এটা অনেকবার করে ধুতে হয়, গরম পানি দিয়ে এভাবে ধুয়ে নিতে হয়। তারপরে তো রসুনগুলোকে আমি হালকা করে একটু মানে ভেজে নেওয়ার মতো করে নেব। এখানে আসলে তিলের তেল দেওয়া হয়, বাট আমি এটা হচ্ছে আমার কুকিং যে অয়েলটা ছিল ওইটাতেই আমি দিয়ে দিলাম। তারপর এখানে হচ্ছে আমি আগে থেকে একটু গরুর মাংস কেটে রেখেছিলাম, এটাতে গরুর মাংস দিয়েও খাওয়া যায়, আবার হচ্ছে ড্রাই চিংড়ি যে আছে ছোট ছোট গুঁড়ো চিংড়িগুলো, ওই ড্রাই চিংড়িগুলো দিয়েও হচ্ছে এটা খাওয়া যায়। তো ড্রাই চিংড়ি দিয়ে যেটা বানানো হয় ওইটাই আমার বেশি পছন্দ মানে খেতে। তারপর আজকে আমি এটা মানে গরু মাংস দিয়ে বানালাম। আমি যদি ওইটা এর মধ্যে গরু মাংস খেতে পছন্দ করি না, যার কারণে অল্প করে দিয়েছি, মানে জাস্ট টেস্টের জন্য দিয়েছি আর কি। মাংসটাকে অনেক অনেক বেশি করে মানে ভেজে নেওয়া যাবে না, জাস্ট একটু হইলেই এটার মধ্যে হচ্ছে যে ভেজানো শৈবালটা আছে পরিষ্কার করা, ওইটা হচ্ছে দিয়ে দিতে হবে। তারপর দুই থেকে তিন মিনিট এটাকে হচ্ছে ভেজে নিব এভাবে। আমি আসলে রসুনগুলোকে উঠাই রেখেছিলাম, মানে পুড়ে যাচ্ছিলো, এই জন্য আমি এটা পরে দিতে হতো আর কি, তাই এটা আমি উঠাই রেখেছিলাম, পরে আমার আবার এগুলো দিয়ে দিলাম এর মধ্যে।
কোরিয়ানরা যেভাবে এটা মানে রান্না করে, একটু হালকা মাংসটা একটু হলেই তার মধ্যে একটা দিয়ে রান্না করে, একটু কাঁচা কাঁচা মাংস থাকে। আমি আসলে ওভাবে খেতে পারি না, যার কারণে আমি হচ্ছে আমার মতো করে মাংসটা একটু বেশি করেই মানে ড্রাই করে নেই, ভেজে নেই। ভেজে নিয়ে তারপর আমি হচ্ছে এর মধ্যে এটা ওইভাবে সেমভাবেই রান্না করি, জাস্ট মাংসটা একটু বেশি করে আমি ভেজে নেই, একটু কাঁচা কাঁচা মাংস কেমন লাগে আর কি। তারপরে তো এর মধ্যে পানি দিয়ে দিলাম, অল্প একটু সয়া সস দিয়ে দিলাম। তারপর এখানে স্বাদ মতো লবণ দিতে হয়, তো আমি এখানে হালকা একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। এই স্যুপটা বেশ হেলদি আছে, এটা খেলে আপনার ডায়েটের কাজ করবে, আবার আপনার এদিকে আপনাকে হেলদিও রাখবে। আমার স্যুপ রান্না প্রায় শেষের দিকে, শেষের দিকে শেষই হয়ে গেছে। তো এখন আমি এটা হচ্ছে খাওয়ার জন্য নিয়ে নিচ্ছি। বেশিক্ষণ সময় লাগে না, জাস্ট হচ্ছে তিন থেকে চার মিনিটের মতো একটু ফুটিয়ে নিলেই হয়ে যায় আর কি। বেশি সময় লাগে না, জাস্ট এটা মানে অ্যারেঞ্জ করতে যতটুকু সময় লাগে। আর এই স্যুপটা অনেক বেশি গরম অবস্থাতে খেতে বেশ ভালো লাগে, একটু ঠান্ডা হয়ে গেলে তখন আর ভালো লাগে না, খুবই বেশি লাগে। তাই অনেক অনেক যখন একদম গরম থাকবে তখন এটা হচ্ছে এভাবে খেতে হবে। আর হচ্ছে অনেকে এই স্যুপের মধ্যে ভাত মিক্সড করে, করে ভাত স্যুপ একবারে হচ্ছে এভাবে মিক্সড করে খেয়ে নেয়। তো আমার ওইভাবে খেতে ভালো লাগে না, আমার শুধু স্যুপটা খেতেই ভালো লাগে। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, আবার নতুন কোনো ব্লগে দেখা হবে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।